Hello বন্ধুরা, চলে আসো, খাওয়াতে বসে গেলাম। কি কি বানিয়েছি, বানাচ্ছি আজকে। এই যে প্রথমে <laughs> কাঁঠাল বিচি ভাজা, অনেকদিন পরে ইচ্ছা করলো কাঁঠাল বিচি ভেজেছি। আর দেখো ভাতে নিয়েছি শাক, শাক দিয়ে মটর দিয়ে ভাজেছি। আর এটা কোয়াশ দিয়ে আর মাছ দিয়ে বানিয়েছি। এই দেখো কোয়াশ দিয়ে দেখা যাচ্ছে, এই যে কোয়াশ দিয়ে মাছ দিয়ে বানিয়েছি। তারপরে একটুখানি নিরামিষ বানিয়েছি। আর এই দেখো বেগুন দিয়া শুটকি দিয়ে বানিয়েছি। আটা হচ্ছে একটুখানি নিয়েছি উতি মটর। চলে আসো তোমরা, তো শাক দিয়ে খেয়ে দেখি একটু। মটরের ঘুগনিতে করল দিয়েছি, করল, এই যে করল এটা দিয়েছি। নিরামিষ বানিয়েছি তোমার আলু দিয়েছি, তারপরে একটু কাঁচকলা, মটর, সয়াবিন, তারপরে দিয়েছি যেমন সাতকরা, জানো একটু সেন্ট আসে, তার জন্য ভালোই লাগে।